আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা বই সাহিত্য কণিকা গদ্য মংডুর পথে পৃষ্ঠা ৬০ এর সৃজনশীল প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। সৃজনশীল প্রশ্ন, নারকেল শ্রীলঙ্কানদের অস্তিত্বের সঙ্গে জড়িত। নারকেল তেল ছাড়া তারা কোনো খাবার রান্না করে না। কারিতে নারকেল তেল ছাড়াও গুঁড়া শুটকি মাছ ব্যবহার করা হয়। এই গুঁড়া শুটকিকে তারা মশলার অংশ হিসেবে দেখে। এরা রান্নায় প্রচুর মশলা এবং লাল মরিচ ব্যবহার করে। ২ নম্বর উদ্দীপক হচ্ছে শ্রীলঙ্কার রাস্তায় যেসব তরুণী চলাচল করে তাদের পোশাক পরিচ্ছদ অতি সাধারণ। দামি পোশাক সাজগোজের দিকে তাদের যথেষ্ট আগ্রহ আছে বলে মনে হয় না। স্পষ্টতই মনে হয় এরা জীবনযাপনে সহজ সুন্দর এবং এতেই তারা স্বাচ্ছন্দ্য বোধ করে। ক নং প্রশ্ন হচ্ছে সেলাইবিহীন লুঙ্গির মতো বস্ত্রটির নাম কি? খ নং প্রশ্ন হচ্ছে ব্যান্ডেল রোড তাদের স্মৃতি বহন করেছে বলতে কি বোঝানো হয়েছে? গ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপক ১ এ মংডুর পথে ভ্রমণ কাহিনীর যে দিকটি প্রকাশ পেয়েছে তার বর্ণনা দাও। ঘ নং প্রশ্ন হচ্ছে মিয়ানমারবাসীর জীবনযাত্রা ও সংস্কৃতির পুরো দিকটি উদ্দীপক ২ এ প্রকাশ পেয়েছে। মংডুর পথে প্রবন্ধের আলোকে মন্তব্যটির যথার্থতা যাচাই করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। অষ্টম শ্রেণীর সাহিত্য কণিকা বই গদ্য মংডুর পথে পৃষ্ঠা ৬০ পর্ব ৩ সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে সেলাইবিহীন লুঙ্গির মতো বস্ত্রটির নাম কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে সেলাইবিহীন লুঙ্গির মতো বস্ত্রটির নাম চিবর। খ নং প্রশ্ন হচ্ছে ব্যান্ডেল রোড তাদের স্মৃতি বহন করছে বলতে কি বোঝানো হয়েছে? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে ব্যান্ডেল রোড তাদের স্মৃতি বহন করছে বলতে পাদ্রী ও পর্তুগিজদের বসবাসের স্মৃতির কথা বোঝানো হয়েছে। মংডু টেকনাফের ওপারে, মাঝখানে নাফ নদী। এটি পার হয়ে ব্রিটিশ যুগের বহু আগে বহু আগে থেকে চট্টগ্রামে অনেকে এসেছেন। পাদ্রী মেস্তো সেবাস্তিয়ান মানরিক সপ্তদশ শতাব্দীর প্রথমার্ধে এ পথে আসেন। তারও ১০০ বছর আগে পর্তুগিজরা চট্টগ্রামে বসতি স্থাপন করে। তারা নিজেদের বস্তির জায়গাকে ব্যান্ডেল বলত। মংডু ও চট্টগ্রামের যোগাযোগের মাধ্যম রাস্তাটি, অর্থাৎ ব্যান্ডেল রোডটি, সেই পাদ্রী ও পর্তুগিজদের স্মৃতি বহন করছে। গণং প্রশ্ন হচ্ছে উদ্দীপক ১ এ মংডুর পথে ভ্রমণ কাহিনীর যে দিকটি প্রকাশ পেয়েছে তার বর্ণনা দাও। গণং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপক ১ এ মংডুর পথে ভ্রমণ কাহিনীর প্রাকৃতিক সৌন্দর্যের অন্যতম নারকেল গাছ এবং মংডুর খাবারের বিষয়টি প্রকাশ পেয়েছে। প্রতিটি দেশে সংস্কৃতির ক্ষেত্রে কিছুটা ভিন্নতা এবং কোনো কোনো ক্ষেত্রে সাদৃশ্য লক্ষ্য করা যায়।
তবে ভ্রমণের মাধ্যমে মানুষ নিজের দেশের সঙ্গে ভ্রমণরত দেশের সংস্কৃতি ঐতিহ্যের সাদৃশ্য বৈসাদৃশ্য বুঝতে পারে। মংডুর পথে ভ্রমণ কাহিনীতে দেখা যায়, মংডুর অধিবাসীদের বাড়ির সামনে সর্বত্র ছড়িয়ে আছে নারকেল গাছ। বাড়ির সামনের নারকেল গাছটির গোড়ার দিকে মাথা সমান উঁচুতে রয়েছে অর্কিড। তাতে রঙিন ও সাদা ফুল ফোটে। উদ্দীপক ১ এ শ্রীলঙ্কার অস্তিত্বের সঙ্গে নারকেলের জড়িয়ে থাকার বিষয়টি প্রাধান্য পেয়েছে। উদ্দীপক ১ এ নারকেল তেল ছাড়া শ্রীলঙ্কানরা রান্না করে না এবং রান্নায় প্রচুর মশলা ও লাল মরিচ ব্যবহার করে। এই বিষয়টি চাকমা মারমারা যে ধানি লঙ্কা পুড়িয়ে নুন ও পেঁয়াজ দিয়ে ভর্তা করে, ভ্রমণ কাহিনীর সেই বর্ণনার সঙ্গে সঙ্গতিপূর্ণ। তাই বলা যায়, উদ্দীপক ১ এ মংডুর পথে ভ্রমণ কাহিনীর প্রাকৃতিক সৌন্দর্যের বিষয়টি এবং খাবারের বিষয়টি প্রকাশ পেয়েছে। ঘ নং প্রশ্ন হচ্ছে, মিয়ানমারবাসীর জীবনযাত্রা ও সংস্কৃতির পুরো দিকটি উদ্দীপক ২ এ প্রকাশ পেয়েছে। মংডুর পথে প্রবন্ধের আলোকে মন্তব্যটির যথার্থতা যাচাই করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, উদ্দীপক ২ এ মিয়ানমারবাসীদের জীবনযাত্রা ও সংস্কৃতির পুরো দিকটি প্রকাশ পেয়েছে। মন্তব্যটি যথার্থ নয়। সংস্কৃতি ও জীবনযাত্রার দিকে লক্ষ্য করলেই প্রতিটি দেশের মধ্যে যে ভিন্নতা রয়েছে সেটি অনুধাবন করা যায়। এক দেশের সঙ্গে অন্য দেশের জীবনযাত্রায় হয়তো আংশিক মিল থাকতে পারে, তবে সেখানে অমিলের ভাগই বেশি। উদ্দীপক ২ এ শ্রীলঙ্কার মেয়েদের পোশাক পরিচ্ছদের কথা বলা হয়েছে। শ্রীলঙ্কার মেয়েরা খুবই সাধারণ শালা পরিজনের পরিবেশে থাকে। দামি পোশাক ও সাজগোজের দিকে তাদের তেমন একটা আগ্রহ নেই। তারা সহজ ও সুন্দর জীবনযাপন করতেই স্বাচ্ছন্দ্য বোধ করে। তাদের এই সহজ সরল জীবনধারার সঙ্গে মিয়ানমারবাসীর কিছুটা মিল রয়েছে, তবে সম্পূর্ণ জীবনধারা ও সংস্কৃতির সঙ্গে সাদৃশ্যপূর্ণ নয়। কারণ মংডুর নারীদের পোশাক পরিচ্ছদের কথাই কেবল রচনায় প্রকাশ পায়। ব্যবসা বাণিজ্য, ধর্ম, প্রকৃতি ইত্যাদির কথা উদ্দীপকে প্রকাশ পায়নি। মংডুর পথে রচনায় মিয়ানমারের জনগণের জীবনযাত্রা ও সংস্কৃতির পরিচয় পাওয়া যায়। তাদের সেই জীবনাচরণের চিত্র শ্রীলঙ্কার মেয়েদের পোশাক পরিচ্ছদের বর্ণনায় সম্পূর্ণভাবে প্রতিফলিত হয়নি। তাই বলতে পারি প্রশ্নোক্ত মন্তব্যটি যথার্থ নয়। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।